তেহেরির সাথে কেউ কি কখনো আলু ভর্তা ট্রাই করেছেন? আমি প্রথমবার ট্রাই করছি, খারাপ লাগেনি খেতে। চলেন শুরু করি ভিডিওটি এইচ এন এম এর একটি পার্সেল দিয়ে। এখানে আমি কিনেছি চারটা বোল আর হলো একটা ভাস। আর এটা হলো সেই বোল, আমি একটা ডিনার সেট কিনেছিলাম বাংলাদেশ থেকে এইচ এন এম এর যেটা কপিটা। ওখানে তো আমাকে এই বোলটা তারা আমাকে দেয় নাই, ওটার বদলে আমাকে অন্যটা দিছিল। পরে ওই দিনকে আমি হঠাৎ করে এইচ এন এম এর যে ওয়েবসাইটে যাই, পরে দেখতেছি যে এই বোলগুলা সেলে দিছে তারা। নর্মালি এগুলো I think seven pound করে, আমি ফোর পাউন্ড করে যখন সেলে ছিল আমি ছয়টা নিতে গেছিলাম, বাট ওদের কাছে শুধু চারটা ছিল। যাই হোক, এটা আমার ভাগ্যে ছিল যে অ্যাটলিস্ট আমি চারটা পাইছি, তা নাহলে আমি আফসোস করতাম, কারণ এটা ওরা ডিসকন্টিনিউ করে ফেলছে। আমি ওপেন করতেছিলাম আর চিন্তা করতেছিলাম যাতে কোনোভাবে যাতে ভাঙা না থাকে, কারণ ভাঙা থাকলে আর কিছু করার নাই, কারণ এই বাটিটা মেবি তারা আর স্টক করবে না। তারপর আমার আগের যেটা আমি বাংলাদেশ থেকে আনছি ওইটার সাথে না আমি কম্পেয়ার করতেছিলাম যে কোয়ালিটিটা আসলে কেমন। ভিডিওর মধ্যে ট্রাস্ট মি আপনারা একটু বুঝবেন না, বাট সরাসরি বুঝলে অ্যাটলিস্ট ফিল করা যায় যে একটু ডিফারেন্স, বাট অতটা বোঝা যায় না। তারপর এই তো এখন আমি ভাসটা ওপেন করব। আর এই ভাসটা আমি অনেক দিন ধরে না মানে কিনতে চাচ্ছিলাম, কেন জানি কেনা হচ্ছিল না। এটাও আমি সেলে কিনছি, এখনও মেবি ওদের ওয়েবসাইটে থাকতে পারে, আপনারা চেক করতে পারেন, কারণ এখনও সেল চলতেছে। আর এই ভাসটা না আমি সরাসরি দেখি নাই, তো আমি ভাবতেছিলাম মেবি এটা অনেকটা ছোট আসবে, পরে দেখলাম না একদম পারফেক্ট একটা সাইজ ছিল আর খুব সুন্দর। এটার মধ্যে যখন ফ্লাওয়ার রাখছি খুব সুন্দর লাগতেছিল দেখতে। তারপর এই তো এদিকে আমার হাজব্যান্ড তেহেরি রান্না করছে। মানে সেদিন আমার রান্না করার কোনো মুডই ছিল না, আমি ভাবছি যে কিচ্ছু নাই খাওয়ার মতো, আমি ভাবছি আলু ভর্তা দিয়ে ভাত খাবো। পরে শুধু আলুটাই সিদ্ধ করছি আর কিচ্ছু করি নাই। পরে দেখি আমার জামাইকে আমি দুই দিন ধরে বলতেছিলাম যে আমার খুব তেহেরি খেতে ইচ্ছা করতেছে, পরে সে তেহেরিও রান্না করছে, পরে আলু ভর্তাটাও বানাইছে। তাই ভাবলাম যে আজকে আলু ভর্তা দিয়ে তেহেরি খাইয়ে দেখি কেমন লাগে। আমার কাছে না আসলে খারাপ লাগে নাই, আলু ভর্তা আমার অনেক পছন্দের। আমার কাছে মনে হয় আমি আলু ভর্তা দিয়ে ডাল দিয়েও খেতে পারবো, পান্তা ভাত দিয়েও খেতে পারবো। আর আজকে তো মানে তেহেরির সাথে খেয়ে দেখছি খারাপ লাগে নাই। আমার কাছে আবার বিরিয়ানি বা খিচুড়ির সাথে না আচারটা খুব বেশি ভালো লাগে। এটা একদম টক একটা জলপাই আচার ছিল, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ খাবারটা অনেক মজা হয়েছিল। এখন আসেন আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই আমার মিনি মডেল, যে কিনা আমার ইচ অ্যান্ড এভরিথিং তাকে ফলো করতে লাগবে। আমি যা যা করি সব কিছু সে আমার সাথে একদম কপি করে। তাই আমি এখন যাই করি না কেন খুব সাবধানে করি, কারণ কোন জিনিসটা সে আমাকে ফলো করতেছে আবার খারাপ জিনিসটার দিকে সে আবার ফলো করতেছে কিনা এটা আমি সবসময় আসলে মাথায় রাখি। আর আমি ফুলগুলো রেখে দিয়েছিলাম পুরো একদিন, আমি আমার এই পার্সেলটার জন্য ওয়েট করতেছিলাম। নতুন ভাসের মধ্যে ফ্লাওয়ারগুলো রাখবো, এটাতে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর এই যে দেখেন নিচের কি অবস্থা হয়েছে, এগুলো পরিষ্কার করতে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর এই যে আমার মেয়ে এগুলো নিয়ে খেলা করতেছিল। আর এই জিনিসটা না আমার নাম মনে পড়তেছে না, এগুলো না অনেক ছোট ছোট থাকে, পানির মধ্যে দিলে এগুলো ফুলে যায়। এগুলো ছোটবেলায় অনেক খেলা করছি এগুলো নিয়ে, বাট এটার নামটা মনে পড়তেছে না। যদি কারো মনে পড়ে থাকে প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখেন আমাদের নড়াবুড়ি আমাকে ফ্লাওয়ার রাখতে দেখে এখন সেও ওভাবে রাখবে আমার মতো করে। আমি হয়তোবা ভিডিওতে ওকে খুব একটা দেখাই না, বাট সে সব সময় আমার সাথে লেগে লেগে থাকে। স্পেশালি যখন আমি কোনো পার্সেল ওপেন করি, সে এটার জন্য অনেক বেশি এক্সাইটেড থাকে, এগুলো সে দেখবে, আমার সাথে ইয়া করবে। আপনারা সবাই জিজ্ঞাসা করেন যে আমি ফ্লাওয়ারের মধ্যে এটা কী দিই। এটা হলো ফ্লাওয়ারের একটা খাবার বলা চলে। এটা সবসময় এই ফ্লাওয়ারগুলোর সাথেই আসে। এটার কারণে ফ্লাওয়ারগুলো অনেক লং লাস্টিং করে। এগুলো কিন্তু আবার সেপারেটলি করে কিনতে পারবেন। I think Amazon, eBay, শিনো হয়তো বা আপনারা পেয়ে থাকতে পারেন। I think এটার নাম তো ঠিক মনে না, I think flower food বা কোনো কিছু একটা লিখলে ডেফিনেটলি আসে যাবে সার্চ করে, কারণ আমি কখনো সেপারেটলি কিনি নাই, বাট আমি জানি যে ওরা সেল করে। তারপরে তো দেখেন ফুলগুলো রাখার পরে অনেক সুন্দর লাগতেছিল। ফুলগুলো যখন ফুটছিল দুই দিন পরে, তখন আরও বেশি সুন্দর লাগতেছিল। আমি তখন ভেবেছিলাম যে একটা ভিডিও নিব, পরে আমি ভুলে গেছি। তারপর এই তো নরা বলতেছে যে সে আজকে আমার চুলটা ব্রাশ করে দিবে অ্যান্ড সুন্দরভাবে হেয়ার স্টাইল করে দিবে। চলেন দেখাই আপনাদেরকে সে আমাকে কি হেয়ার স্টাইল করে দেয়, কারণ আমি কোনো কিছুই দেখতেছি না পিছন দিক দিয়ে সে কি করতেছে। আমি জাস্ট শুধু ক্যামেরাটা অন করে রাখছি, ও ওর মতো করে আমাকে এভাবে ক্লিপ লাগাই দিচ্ছিল। পরে যখন আমি ভিডিওটা দেখতেছিলাম, আমার নিজের কাছে আসলে খুব ভালো লাগতেছিল যে মাশাআল্লাহ আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে। ওর সাথে কাটানো আমার প্রত্যেকটা মোমেন্ট, মানে আমি যখন দেখি আমার কাছে মনে হয় যে এর থেকে ভালো কিছু আর হতে পারে না। আর আমি সবসময় ট্রাই করি যে আমি ওকে এনাফ টাইম দিচ্ছি কিনা, সব কিছু মানে পারফেক্টভাবে করতেছি কিনা, যে আমি একটা কি ভালো মা কিনা, যতটুকু দায়িত্ব পালন করা যে আমি করতে পারতেছি কিনা, এটা সবসময় আমার ভিতরে কাজ করে। আর দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার পরিবারের জন্য। আর এই তো এই ছিল আজকের মতো একটি ভিডিও। ভালো থাকবেন সবাই।